নমস্কার বন্ধুরা, Champina kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আর আজকে রান্না হবে চিকেন আমার বোনের বাসাতে। আর দেখো এদিকে একটা হাঁস কত সুন্দর কেলো করে দিচ্ছে, ভালো লাগছে। আর এদিকে মাছ রান্না হয়ে গিয়েছে, ছোট মাছগুলো আবার ভেজে রাখা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো আলু দিয়ে শিম দিয়ে একটা ভাজি বানানো হচ্ছে। আর এদিকে মাংসর সম্পূর্ণ মশলাগুলো রেডি করা হয়েছে। আর দেখো এদিকে চিকেনগুলো এবার মেখে নিচ্ছে ভালো করে সম্পূর্ণ মশলা দিয়ে। তো যত ভালো করে কষানো হবে ততই ভালো। তো কষাচ্ছে, কষাচ্ছে, দেখো তারপর ভালো করে কষিয়ে কড়াইতে দিয়ে দিবে। তো এভাবে তোমরা কি মাখো হাত দিয়ে? দেখো কড়াইতে তেল দিয়ে এবার দিয়ে দিল চিকেনগুলো। এবার চিকেন ভালো করে কষানো হবে।
যে কালা না নেই।
লোয়ার কড়াই।
হ্যাঁ।
কষিয়ে
গ্যাসটা জ্বলে গিয়েছে না?
আর মাটির চুলাতে রান্না করা হচ্ছে। কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানিও কমেন্টে। দেখো যত ভালো করে এইভাবে কষিয়ে নেবেন। অনেক তেল বেরোচ্ছে, দিয়ে দিয়েছে মশলাগুলো। তো এবার
এখন কষানো হয়ে গিয়েছে।
ভালো করে কষিয়ে মশলাগুলো
একটু করে আমরা একটু জল দিয়ে দেব, তারপর একটু
লাল গোলমরিচ দিয়ে দিবে।
দিয়ে দেবো এই মশলাগুলো দিয়ে দেবো।
এখানে মরিচ, জিরা আর ধনে মশলা দিয়ে দিবে। ভালো করে জল দিয়ে মিক্স করে এক করে নেবে, একটা মশলা বানিয়ে নেবে। দেখো, খুব সুন্দর হয়েছে।
এইগুলা দিয়ে।
মাংসটা দেখতে একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, এমনি খাওয়া যাবে। তো এগুলো দিয়ে মশলা জল দিয়ে জলটা ফুটে গিয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট আমাকে জানিও। রান্না করাটা অনেক সুন্দর হয়েছে একদম, কত সুন্দর, অবশ্যই জানিও। এর মধ্যে আমি অল্প খেয়ে দেখালাম তোমাদেরকে। তো দেখো, অনেক খেতে অনেক টেস্টি।
গান একটু লাগাইতে পারবো, বক্সটা না তুই আমি বাজাইতে তো।
আমার মোবাইলে প্যাক, মোবাইল চার্জ নাই।
সুন্দর হয়েছে।